সাংসদ পরিমল শুক্লবৈদ্যর কাশ তালুক দলাই ভুবনডোর জিপির টুপিডোর দ্বিতীয় খণ্ড ও বর্মননগর গ্রাম দুটির জনগণের কপালে আজও জুটেনি রাস্তাঘাট। গ্রাম দুটির জনগণকে প্রায় তিন কিলোমিটার এলাকা কাদা ভেঙে পৌঁছাতে হয় ভূবনডোর বাজারে। রাস্তা নির্মাণের দাবিতে এলাকার জনগণ বিভিন্ন রাজনৈতিক দলের নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে বারবার স্মারকলিপি প্রদান করলেও শুধু মিলছে মিথ্যা প্রতিশ্রুতি বলে অভিযোগ। দীর্ঘ কয়েক দশক ধরে নির্বাচিত জনপ্রতিনিধিদের এ ধরনের লাগাতার বৈমাতৃসুলভ আচরণের প্রতিবাদে রবিবার টুপিডোর দ্বিতীয় খণ্ড ও বর্মননগর গ্রাম দুটি প্রায় পাঁচ শতাধিক জনগণ ও ছাত্রছাত্রীরা এক বিশাল প্রতিবাদী মিছিল বের করেন। এদিন গ্রাম দুটির জনগণ রাস্তা লাগে স্লোগান দিয়ে টুপিডোর দ্বিতীয় খণ্ডে বনদুর্গা মন্দির থেকে ভূবনডোর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার এলাকা কাঁপিয়ে তোলেন। মিছিলের শেষে জনগণ বলেন, প্রায় সত্তর আশি বছর ধরে গ্রাম দুটিতে বসবাস করে আসছেন তফসিলি জাতীয় উপজাতি সম্প্রদায়ের মানুষ, কিন্তু আজও কোনো জনপ্রতিনিধি গ্রাম দুটির জনগণের জন্য একটি রাস্তা নির্মাণ করে দেননি। ভূবনডোর চা বাগানের ভাঙ্গাচুরা বেহাল রাস্তাটিও তাদের একমাত্র সম্বল। বর্ষার মৌসুমে প্রায় রাস্তার দু কিলোমিটার অংশ ডুবে থাকায় জনগণের কষ্টের সীমা থাকে না। ছাত্রছাত্রীরা প্রায় স্কুলে যাওয়া আসা করতে পারে না। দুই হাজার বাইশ সালে জলমগ্ন রাস্তা দিয়ে বাড়ি আসতে গিয়ে জলে ডুবে মৃত্যু ঘটে গৌতম রবিদাস নামের এক ব্যক্তির। এদিন জনগণ ক্ষোভের সুরে বলেন, গত পনেরো বিশ বছর ধরে তারা পরিমল শুক্লবৈদ্যকে ভোট দিয়ে আসলেও আজও তাদের রাস্তা নির্মাণ করে দেননি পরিমল বাবু। এদিন ক্ষুদ্র জনগণ বলেন, তারা কারো সংরক্ষিত ভোট ব্যাংক নন। দলাই বিধানসভা সমষ্টির আগামী উপনির্বাচনে তারা প্রতিশ্রুতি ভঙ্গকারীদের উপযুক্ত জবাব দেবেন বলে এদিন হুঁশিয়ারি দেন গ্রাম দুটির ক্ষুদ্র জনগণ। ইবজুর রহমানের প্রতিবেদন।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই, রাস্তা চাই।
রাস্তা চাই, রাস্তা চাই।
দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রাস্তা চাই,
রাস্তা চাই, রাস্তা চাই।
আপনার গ্রামের নাম কিটা?
পার্ট টু টুপিডোর।
হুম, আপনার ভোট দিননি?
দেই তো, এই প্রায় পঞ্চাশ ষাট বছর তাই তো ভোট দিয়া যাই আর পঞ্চাশ বছর থেকে।
এমএলএ কে আপনার?
পরিমল শুক্লবৈদ্য তো।
ভোট কারে দিন আপনারা?
আমরা তো এখন বিজেপির ভোট দিই তো।
ও।
বিজেপির ভোট দিয়া দিয়া তো আমরা এই পনেরো বছর থাকি দিই আর তো ভোট দিয়া।
হুম। তো রাস্তার কথা।
কইছিলানি?
আমরা রাস্তাঘাট তো সবসময় আমরা আপত্তি করছি রাস্তাঘাটর লাগি। কয়বারই কেন মিটিং হয়েছে, অন্য জায়গাতেও মিটিং হয়েছে, ছেলেরা পুরুষ মানুষ গেছেন গিয়া, আমরাও মিটিংও গেছি গিয়া, কোনো রাস্তাঘাটের কোনো কিছু হয় না। আমরা ওখানেও মিটিং হয়েছে, আমরা রাস্তা লাগি বিজান কর্তব্য করছি না, কোনো রাস্তাঘাট কিচ্ছু নাই। জলে কোনো সময় বাচ্চারা স্কুল যেতে পারে না, সপ্তাহ দিন জলের লাগি রাস্তার অসুবিধার লাগি ছেলেরা বাচ্চারা স্কুল বন্ধ করে রাখিতে দশ পনেরো দিন পরা স্কুল যায় না। ও দুই দিন ও ফাঁক দুই দিন খালি স্কুল গিয়া রাস্তার অসুবিধায় স্কুল যাইতে চায় না, কয় না রাস্তা খাদা যাইতাম পাই না, গেলে অসুখ বিসুখ হয়ে যায়, খাদা সানিয়া গেলাতে জ্বর হয়ে যায়, মাথার বেদনা হয়ে যায়, তখন গিয়া আনতেও গাড়ি নাই, তখন বইয়া ও বাচ্চারা স্কুল থেকে আনা লাগে, ও দলাই হাই স্কুল থাকিয়া ও ফাঁকো আমার নাতি অসুখ করছে, তো মাস্টার হলে ফোন করছেন, আমার ছেলে গিয়া বইয়া আনছে গিয়া, গাড়ি নাই গুড়া নাই। তার মাঝে কোনো সময় যাই তারা স্কুলে গিয়া পাইন গেট বন্ধ, সব বন্ধ, গাড়ি ঘোড়ার রাস্তা গিয়া পাইলা গাড়ি নাই, দাঁড়াইতে দাঁড়াইতে এক ঘন্টা দেড় ঘন্টা দাঁড়াইয়া গেলা স্কুলও, স্কুলও গিয়া পাইন তারা গেট বন্ধ, তো ওখান থেকে কোনোদিন ফিরিয়ে আইন, কোনোদিন ক্লাস করিয়া আইন, ওরকম তারা অসুবিধা হয়। আর এই রাস্তার কারণে আমরা ওই রাস্তার মাঝে মানুষ জল ডুবিয়া মরছে, আজ কত দিন তাই জল হয়েছে, এইদিকে মেয়েরা বারোইতেও পারে না জলের কারণে, ছেলেরাও তো গাড়ি লইয়া না, কত কষ্ট করে আটিয়া বাজার হাট করে, কত কষ্ট হয় তারার।